ধরার চেষ্টা করবো। অবশ্যই যারা লাইভে যুক্ত আছেন আপনারা দেখতে পারা দেশ বিদেশ থেকে যারা লাইভে যুক্ত আছেন, ইতিমধ্যে আমরা আছি ফায়ার সার্ভিস যে জায়গাত, এই জায়গাত তনে লাইভে যুক্ত আছি। পাশাপাশি আমরা তালতলার যে পয়েন্ট আছে এই পয়েন্টটা আপনারা দেখাইবার একটু চেষ্টা করবো। অবশ্যই আমরা লগে থাকবা। আপনারা জানরা যে দীর্ঘ তিন তনে চার দিন ধরে বিশেষ করিয়া যেগুলা শহরও পানি ঢুকছিল না, কিন্তু এই সমস্ত এলাকাত কিন্তু কিন্তু এখনও পানি ভর্তি। পাশাপাশি গ্রাম অঞ্চল দক্ষিণ সুরমা হোক আর সদর হোক প্রতিটা এলাকাত কিন্তু পানি, মানুষ খুবই আতঙ্কিতর মধ্যে আসেন। যত সময় যায় তত সময় কিন্তু সিলেট শহরের মানুষ খুবই কষ্টের মধ্যে পড়া, এমনকি খুবই ভোগান্তির মধ্যে আছেন। এখনও আমরা সিলেট শহরের মানুষ বালা নাই, খুবই কষ্টের মধ্যে আছেন। বিশেষ করে দেশ বিদেশের যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই আমরা সিলেট শহরের সকল লাগি দোয়া করবা যাতে আমরা সিলেটবাসী সিলেটবাসী আল্লাহ পাক রব্বুল আলামিন একটু তা হেফাজতে রাখেন, তাতে আমরা যাতে এই বিপদটা একটু তা খাটিয়ে উঠতে পারি। অবশ্যই আপনারা জানেন দুই হাজার চার এমনকি দুই হাজার বাইশ সালত যেভাবে পানি অতিক্রম করছিল আমরা সিলেট শহর, ইতিমধ্যে সেই দুই হাজার চব্বিশ সালে কিন্তু ঠিক মুহূর্তে কিন্তু সিলেট শহরের মানুষ খুবই নাজেহাল অবস্থায় আছেন। আমরা একটু মাতার চেষ্টা করবো এই যে প্রত্যক্ষদর্শী যারা বাইরে আছেন, আসলে বর্তমান আমরা তো সিলেট শহরের অবস্থা খুবই খারাপ। আপনারা এ মানে এই কোন অবস্থায় আছেন?
এগুলো তো আর কি বলতাম, আপনার মেয়র কমিশনার এগুলা তো এগুলা রাস্তাঘাটে কাম করে না করে।
পানি কোন কোন জায়গায় আছে? পানি কোন কোন জায়গায় আছে?
সুবানীঘাট আছে, তালতলা আছে, আমাদের নায়াপুল আছে, এগুলার ভিতরে পানি আছে। আমাদের
আসলে আমরা মাতানির কারণ হইলে গিয়া আমরা চাই যে সাধারণ মানুষ যারা আছেন তারা হোকা কোন কোন জায়গাতে। আসলে সিলেট শহরের প্রত্যেকটা অঞ্চলে কিন্তু পানি, বিশেষ করিয়া আমরা সিলেট শহরের যে আপনারা কিতা কইমু এই বিশেষ করে উপসর উপসর তালতলা খৌকা আর মেদি ফাইলে আপনার এই দক্ষিণ সুরমার খৌকা লাউয়াই আছে, এই এয়ারপোর্ট রোড আছে, সদর উপজেলার আছে, মানে প্রত্যেকটা জায়গাত কিন্তু পানি আছে।
সুবহানীঘাট পানি আছে।
শাহপরানের দিকে কিন্তু পানি, মানে প্রত্যেকটা এলাকাতেও কিন্তু পানি। আমরা সিলেট শহরের মানুষ, আমিও আবারও কইলাম সিলেট শহরের মানুষ খুবই খারাপ অবস্থা আছেন। এই যে একটা অবস্থা, এই বিপদটা কিভাবে মানে সিলেট শহরের মানুষ খাটিয়ে উঠবে তা আমার মাথায় ধরে না। তবে দোয়া করবা যে যে জায়গাতে আপনারা লাইভে যুক্ত আছেন, আমরা সিলেট শহরের মানুষের লাগে দোয়া করবা যাতে দুই হাজার বাইশের মতো যাতে আমরা মানে আবারও এই ক্ষতির মধ্যে না পড়তে হয়। আমরা দেখছেন একটু আগে আমরা দেখাইছি ফায়ার সার্ভিস, যারা আমরা রেস্টার সময় সিলেট শহরের মানুষের যে কোনো ঘটনা দুর্ঘটনার সময় তারা সহযোগিতা করেন, তারাও কিন্তু এই মুহূর্তে বিপদের মধ্যে আছেন। তারা যে জায়গায় থাকতা কিন্তু এই জায়গাতেও কিন্তু ফায়ার সার্ভিসের জায়গাতে পানি একবারে পুরা ভর্তি, তারা যেন তাখতা খাইতা ওই জায়গায় অন্তত পানি। আমরা এই যে তালতলা দেখছেন দুই হাজার বাইশ সালেও কিন্তু আমরা তালতলা লইয়া আসার সময় লাইভ করছিলাম, আপনারা দেখছেন। কিন্তু ইতিমধ্যে কিন্তু আবারও ঠিক বাইশের পরবর্তীতে আবারও চব্বিশ সালে নতুন রূপ ধারণ করে আবারও আপনারা একটু দেখালাম। এখন কু আমরা যে জায়গাতে আছি এই যে এটা হইলে গিয়া তালতলা, তালতলা তখন লাইভে আপনারা যুক্ত হইলাম। বিশেষ করে গাড়ি ঘোড়া খুবই চলাচল একবারে কম উপযোগী এরকম অবস্থা। গাড়ি কিতা চলাচলের অবস্থাটা কিতা ফোকাস?
অবস্থা ভালো না ভাই, আমরাও যাইরাম কি ভাই গাড়ি ঘুরাইয়া পানির অবস্থা এবারে আর শেষ,
মানে গাড়ি নিয়ে যাওয়ার কোনো কুদরত নাই।
না না প্লাগও পানি আমাইব, আমাইলে গাড়ি খান্ত করে লিয়া যাওয়া লাগবো ভাই, পানিয়ে যে অবস্থা লইছে সুরমার পানিয়ে।
যাই হোক, ধন্যবাদ ভাইরে। যাই হোক, যে বিষয়টা আপনারা জানাইয়া দেওয়া লাগে লাইভে যুক্ত হয়েছিলাম, মোটরসাইকেল বা সিএনজি যে গাড়িগুলো সব সময় এই রোডেরই তালতলার যে মেইন রোড আছে, যে জায়গাতে আপনারা শ্রেয় হতা একমাত্র রিক্সায়, যেখানে যারা আমরা বাইয়ান আছেন তারা লগে একটু মাতার চেষ্টা করবো, বিশেষ করে পরিস্থিতিটা জানানোর চেষ্টা করবো যে এই এলাকার মানুষ বর্তমান অবস্থায় কি আমার মাথা কোনো হরাও না। আচ্ছা বাইতা তো দীর্ঘ সময় তো এই গাড়িগুলা দেখা আপনারা এই মাঝে গাড়ি যাতায়াত করে চলাচল করে, কিতা বুঝতে পারা যে বড় গাড়িগুলা চলতে পারেনি এই জায়গা?
বড় গাড়িগুলো চলতে পারে, সমস্যা হয় না, যেহেতু
বড় গাড়ি যে ট্রাক চলে বা অন্যান্য সিএনজি বা যে কার নোয়া এগুলা চলতে পারেননি।
এগুলো চলতে পারবে, কোনো সমস্যা হতো না। সো ওই যেমন সিএনজি মেনজিগুলো একটু সিএনজি ডাউনের চাকাটা বুড়ে যায় তো তখন একটু ওই যেমন সাইলেন্সার যদি একটু উঁচা না দেখেন সাইলেন্সারের পাইপগুলো, তাহলে তো সাইলেন্সার ভিতরে পানি ঢুকে যায়, তো এইটাই আটক আটক হয়ে থাকে।
যাই হোক, এই যে যাই হোক আমরা এই যে গাড়িতে আমরা স্ক্রিনে আপনারা দেখা যারা লাইভে যুক্ত আছেন, পাশাপাশি যে যে জায়গাতে লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটা শেয়ার দিয়া আমরা লগে থাকবা। পাশাপাশি আমরা ওই জিনিসটা জানিয়ে দিতাম ইতিমধ্যে ডুবতা সাইরা অবশ্যই আপনারা বুঝতে পারা যে সিএনজি যে গাড়িগুলো আছে এগুলা কিন্তু চলার কোনো উপযোগী নাই, কারণ হলে গিয়া যে তারার যে সাইলেন্সার আছে সাইলেন্সারের দিকে কিন্তু পানি ঢুকে, যার কারণে গাড়ি চলাচলার কোনো কুদরত নাই। এমনি মোটর সাইকেল দেখো গা, যারা মোটর সাইকেল লইয়া আরোহী সকল আসে না এরা যাইরা কিন্তু তারা মোটর সাইকেল কিন্তু প্লাগে দি পানি আমার, যার কারণে কিন্তু গাড়ি প্রতিটা মুহূর্তেই এই গাড়ি বন্ধ। এই বিষয়টা আপনারা একটু জানাই দেওয়ার চেষ্টা করলাম। আচ্ছা ভাই, একটু তো বাইরের লোক একটু জানতেছিলাম, এই যে গাড়ি মোটর সাইকেল আপনারা চালাইরা বা গাড়িগুলো চলা চলার লাগে এই রাস্তাটা কিন্তু এখন কতটুকু ঝুঁকিপূর্ণ?
অনেকটাই ঝুঁকিপূর্ণ, কারণ এই যে এগুলা তো অনেক নিচে, তো যার কারণে ওই যে সাইলেন্সারের ভিতরে পানি ঢুকা তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়, বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যায় আপনার, তাতে সাধারণ মানুষের কষ্ট।
জি, ওই যে আমাদেরগুলো বন্ধ হয়ে গেছে এই কারণে যে অনেক কষ্ট। এগুলা এই ড্রেন মেন এগুলো সব উঁচা করতে হবে, না হলে আমাদের চলতে অনেক অসুবিধা হবে এখানে।
ধন্যবাদ বাইরে যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটা শেয়ার দিবা, শেয়ার দিয়া তালতলার অবস্থাটা আপনারা জানাই দেওয়া লাগে লাইভে যুক্ত আছে। এই যে দেখো আপনারা সিএনজি গাড়ি আছে মাঝে একটাইল, পাশাপাশি যে রিক্সাগুলো আছে এগুলা কিন্তু যাতায়াত করতে পারে, কারণ হইলে গিয়া রিক্সাত কোনো তেল নাই কিছু নাই, পাওয়ার চাক্কায় লাগে কিন্তু গাড়ি চলাচল করতে একবারে সহজ। বিশেষ করে অনেকে লাইভে যুক্ত আছেন, তালতলা ছাড়া আর কোনো নিউজ পাওয়া নি ভাই। ইনশাল্লাহ অবশ্যই আমরা যেহেতু দীর্ঘদিন দীর্ঘ কয়েকদিন ধরে বার হয়েছি, আপনারা অবশ্যই জানেন আমরা সিলেট গতি লাইভে কিন্তু আপনারা লাইভ খুব কম দিলাম, কারণ হলে আমরা শরীর আমার একজনের শারীরিক অবস্থা ভালো না, শরীরটা খারাপ, কিন্তু জোর লইয়া বার হয়েছি আপনারা এই লাইভটা দেখানির কারণ হইলে অনেকে আমরা প্রবাসী ভাই জানতে কিন্তু আমরা লগে যোগাযোগ করা যে সিলেট শহরের অবস্থানটা তুলে ধরতাম, অসুস্থ শরীর লইয়া কিন্তু লাইভে আপনারা দেখাইলাম, কারণ হইলে গিয়া সিলেট শহরের মানুষ কিন্তু বালা নাই এরকমের পরিস্থিতি মোকাবেলা করা, বিশেষ করে তালতলা যে জায়গা হইলে গিয়া এরকম শহর মেইন রাস্তা হইলে গিয়া তালতলা সবসময় শহরও ঢুকনি, এই জায়গাটাত কিন্তু এত পরিমাণ পানি, মানে টোটালি দোকানপাট সব কিছুই বন্ধ, মানে চলাচলের কোনো উপযোগী নাই বর্তমানে। সিএনজি গাড়ি হোক আর মোটরসাইকেল হোক তারা চলাচল করা লাগি খুবই কষ্ট। যাই হোক আমরা একটু বাইতার লগে মাতি, আসলে যে সিএনজি গাড়িগুলা চলে তাতে মানুষের কতটুকু জ্বর?
মোটামুটি কিছু উপকার ওর ভাই, সিএনজি তো সবখানে যাইতে পারেন না। এরপরে আপনার কোনো সুরত চলে, এখন আমরা অক্সিজেন লই আইছি সিলেট, সিএনজি দি না পাইরা রিক্সা দিয়ে লইয়া গেছি।
কেন এই যে রাস্তা আছে সিএনজি চলার লাগে, কিন্তু বর্তমানে কিতা অবস্থায় সিএনজি চলেনি না,
মোটামুটি চলতে পারেন না ভাই গাড়ি, জি গাড়ি বন্ধ হয়ে যায়, দুই একটা চলে তাও খুব কষ্ট হয়, জি সাইলেন্সারে পানি ঢুকে যায়।
বন্ধ হয়ে যায় গাড়ি, খুবই কষ্ট হয় না, সাইলেন্সার দিয়ে পানি ঢুকে যায়। ধন্যবাদ ভাই। যাই হোক, আসলে আপনারা আমরা লাইভে দেখাইলাম এই মুহূর্তে তিন চক্কার যে সাইকেলগুলা, এই যে রিক্সাগুলো আছে, এগুলা বিশেষ করে চলে। যারা এদিকে আইতা চাইরা অবশ্যই আপনারা একটু দেখে শুনিয়ে আইবা। গাড়ি কিন্তু প্রতিটা মুহূর্তেই গাড়ি বন্ধ, সিএনজি হোক আর কার হোক, এগুলা একবারে করতে পারে না। এই এলাকার একটা পরিস্থিতি এলাকার, বিশেষ করে তালতলা নগরীর মানুষ কিন্তু খুবই। ভাই একটা মিনিট, আপনারা তো মেদি আইরা যে সিএনজি গাড়ি বা মোটরসাইকেল চলাচল করতে মানুষের কেমন অসুবিধা হয় এটা তাহলে?
ভাই আমরা তো ভাই ফানি দেখি আপনার কষ্ট আর একটু চলাচল আপনার এর মধ্যে পানি হইছে আমরা সাইলেন্সারে।
সাইলেন্সারের ভিতরে পানি ঢুকায় কারণে আপনার গাড়ি ঘোড়া চলাচল চলেন না গাড়ি। জয়।
ধন্যবাদ ভাই। আসলে যাই হোক, যে বিষয়টা আমরা সাধারণ মানুষের জানতাম চাইছিলাম এটা জানাইয়া দিলাম আপনারা। আবারও আপনারা দেখা যায় বিদায় নিব। এটা লেগে তালতলার মূল পয়েন্ট, যে জায়গাতে আপনারা সবসময় আইন আর তালতলা ক্রস করিয়া কিন্তু শহরে ঢুকেন। আর এই তালতলার অবস্থা আপনারা এখনো দেখরা, যত সময় যার তালতলার ভিতরে কিন্তু পানি ঢুকের, মানে এমনই অবস্থা দেখা যার যত সময় যার মানে এই তালতলার অবস্থা খারাপ হর, এইরকম একটা পরিস্থিতি। আগে একটু কম আছিল, কিন্তু এই মুহূর্তে আবারও পানি বাড়ে। এই যে সিএনজি গাড়িগুলা চলে, এগুলা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণভাবে চলে। এই সাইলেন্সার কিন্তু টোটালি ডুবাইল, আমার মনে হয় যে গাড়িটা মনে হয় বন্ধ হয়ে যাব, এইরকম একটা পরিস্থিতি লাগে। যাই হোক, দেশ বিদেশ থেকে যারা লাইভে যুক্ত আছেন, আপনারা যদি এই রোডটা ক্রস মানে চলাচল করেন একটু তা বুঝি শুনি চলাচল করবা। আমরা কইলাম না আপনারা এমনি চলাচল করুকা, এলা কইলাম না, আপনারা কইলাম যে বুঝি শুনি চলাচল করবা। কারণ লেগা রাস্তা মুখা চলতে হইলে একটু হয়তো গাড়িটা কিন্তু আমি জেলা না কইছি না কইছি, কিন্তু গাড়ি বন্ধ হয়ে গেছে অলরেডি। আপনারা আপনার ক্যামেরা নিশ্চয় দেখলা গাড়ি টোটালি কিন্তু বন্ধ, আর গাড়ি হয়তো কাজ চলতে পারে না, টোটালি বন্ধ। আমরা একটু তা যা গিয়ে আপনারা আবারও দেখানি একটু চেষ্টা করবো। আর বিশেষ করে যারা সিএনজি লইয়া আইতাছে এটা একটু তা খুব খেয়ালে আপনারা গাড়িগুলা চলাচল করবা এই রাস্তা মুখায়। আর ওই তো গাড়িটা সিএনজি আর গাড়ি আপনারা দেখাইলাম, এই যে গাড়িগুলা চলের, খুবই রিক্সা চলের গাড়িগুলা। যাই হোক, তালতলার অবস্থা আগর মতো ঠিক দুই হাজার বাইশ সালে যেভাবে আমরা লাইভে দেখাইছিলাম আপনারা, ঠিক এইভাবে কিন্তু তালতলার অবস্থা আপনারা অবশ্যই দেখরা। তালতলার অবস্থা তেমন একটা সুবিধা নাই। দেশ বিদেশে যারা লাইভে যুক্ত আছেন, আর একটা জিনিস আপনারা জানাই দিতাম সেটা, বিশেষ করে যারা বিদ্যুৎ বিদ্যুৎ আপনারা ঘর বাড়িতে আছে, খুবই সচেতনভাবে থাকবা যাতে পানিয়ে কোনো ধরনের ক্ষতি না করতে পারে আপনার পরিবার পরিজনরে, এইরকমের একটা অবস্থান আপনারা থাকবা। তো যাই হোক, আমি ইউসুফ আপনারা লগে চাইছিলাম যেটা লাইভে দেখাইতাম প্রথমে সিলেট নগরীর যে তালতলা, সেই তালতলাটা আপনারা দেখাইলাম। কারণ হইলে গিয়া তালতলাটা শহরের হইলে গিয়া প্রধান একটা জায়গা, সেই তালতলাত কিন্তু পানি, যে জায়গাতে হইলে গিয়া হাজার হাজার ব্যবসায়ীরা কিন্তু ব্যবসা করেন, এই জায়গাত কিন্তু বর্তমানের অবস্থা খুবই খারাপ। প্রত্যেকটা দোকানপাট কিন্তু পানি, কোনো দোকানও কিন্তু খোলা নাই। যে জায়গাতে হইলে গিয়া আপনি আমি সবসময় এই জায়গাখানটার কিন্তু একবারে নাজেহাল অবস্থা। এই যে একটা মোটরসাইকেল দেখানি, এই দেখো আমার যে মোটরসাইকেলটা দেখাইলাম সামনে ক্যামেরার স্ক্রিনও, এই মোটরসাইকেলটা কিন্তু বর্তমানে ইনো বন্ধ, মানে মোটরসাইকেল হোক আর সিএনজি হোক, মানে কোনো গাড়ি এদিকে চলতে চল করতে পারে না, এরকম একটা অবস্থা। আমরা একটু বাইরে একটু মাতিলাই। আচ্ছা, এই যে আপনারা রাস্তাটা ফারাফার হইরা, বিশেষ করে কোন গাড়ি এমনি চলাচলের অবস্থাটা বালা হইতো নাই আপনারা মনে করেন?
সিএনজি, এরপরে আপনার ওই যে মোটরসাইকেল, ওগুলা।
আর কার যেগুলা ছোট গাড়ি, নিচা গাড়ি।
কার কার যে ছোটো গাড়ি যেগুলা, নিচা গাড়ি যেগুলা, ওগুলা।
আচ্ছা, আর চলাচল করতে পারবো কোন গাড়িটা বেশি?
চলাচল তো আসলে কিছু করা যান না, রিক্সা মোটামুটি কষ্ট হয়।
একমাত্র রিক্সা চলে বেশি। আচ্ছা, কিতা অবস্থা সকাল থেকে কয় টাকা রুজি করলে?
সকাল থেকে আমি রুজি, আমি আসরের টাইম বেরোইছি, আসরের টাইমে বেরোই আপনার তিনশো ষাট টাকা রুজি করছি।
এখন তো তুমি তাই তো প্রতি সড়ক তুমি চলাচল করা জানডায় দেখায়, কোন গাড়িগুলা বেশিরভাগ চলে?
বিশেষ হচ্ছে সিএনজি, সিএনজি আর ও যে টিকাপ, টিকাপও চলে, রিক্সা চলে,
সিএনজি চলে, হ্যাঁ পিকআপও চলে, আর রিক্সা চলে, বেশিরভাগ রিক্সা চলে।
বেশিরভাগ রিক্সা চলে। জি,
তো এখন যে এই তালতলা পয়েন্টে যত সময় যায় খালি পানি বাড়ের, ঠিক আছে নি?
পানি
তাহলে এই রাস্তা চলাচল কোনটা বেশিরভাগ উপযোগী?
বগিজি সব থেকে হবে
রিক্সা।
রিক্সা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কিতা অবস্থা?
রাস্তা বেশি অবস্থা বেশি ভালো নাই রে বা। সকলে আমরা লাই
দোয়া করবা
আর সকলে আমরা লাই দোয়া করুন জানো, ওই যে আল্লাহ আল্লাহ।
যাতে আল্লাহ বিপদ হারাই পারেন। যাই হোক, আসলে ধন্যবাদ চাচা ভাই, ধন্যবাদ। যাই হোক, যে বিষয়টা আপনারা কাছে জানতাম চাইছিলাম আপনারাও জানাই দেওয়ার চেষ্টা করছিলাম। এই সেই তালতলা, যে তালতলাতে আমরা সবসময় আই, আমি আপনারা দেখাই। এই দেখো আমার কিন্তু টোটালি আটুর উপরে কিন্তু পানি উঠে, যত সময় যার তত সময় কিন্তু তালতলা অবস্থা খালি খারাপ হর, আর পানিটা কিন্তু বাড়েরও। এদিকে আপনারা দেখাই, এটা হইলে গিয়া এটা হইলে গিয়া এই যে একটা রোড দেখানি আপনারা, এটা হইলে গিয়া মির্জা জাঙ্গাল রোড, যে রোডে দিয়ে আপনারা সবসময় যান, এই রোডও বন্ধ। এদিকে হইলে গিয়া আপনারা জিন্দাবাজারের রোড হইলে গিয়া এদিকে তো কিন্তু বন্ধ। এদিকে হইলে গিয়া শহরমুখী যে রাস্তা, এই রাস্তাটা কিন্তু রিক্সাটা বেশিরভাগ চলাচল করে, মোটরসাইকেল যেগুলো আর এগুলো বন্ধ হয়ে যায়, হয়তো মোটরসাইকেল আর এগুলা বন্ধ, সিএনজিও বন্ধ হয়ে যায়, মানে চলাচল করার কোনো অবস্থা নাই। যাই হোক, আমরা একটু তাতে সামনে যাইমু, সামনে গিয়ে আপনারা একটু দেখাইমু। আচ্ছা ভাই, ভাই কিতা অবস্থা আপনারা কাউকে চাইন?
ওই উনি আলাপ করবো ভাই।
হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। যাই হোক, আপনারা একটু লগে থাকুক, আমরা সরাসরি যাই হোক, যে বিষয়টা আপনারা জানাই দেওয়ার চেষ্টা করছিলাম, প্রত্যক্ষ দোষী যারা আছেন তারা লগে একটু মাথার চেষ্টা করবো। এলাকা কিতা অবস্থা বুঝো?
আমরা বাঁচতাম গেলা পানি আর পানি দুই না নে, নাহলে আমরা বাঁচতাম গেলা।
পানি রাস্তায় গিলা এইরকম রাস্তা অবস্থা নেই।
জয় জয়, তাহলে আমরা বাঁচতাম গেলা।
বাসা কোন জায়গা?
জল্লার বার
জলদার ফার। এ তো বাসা দূরই না, এখানটা তো
জয় আলদার উদ্দুর পানি।
জল্লাফারের ভিতরে পানি কমরিমা।
জি, নাহলে আমরা বাঁচতাম গেলা,
যাই হোক, আসলে যারা লাইভে যুক্ত আছেন, যত সময় যার সুরমা নদীর পানি কিন্তু এই এলাকায়গুলা কিন্তু ঢুকের, আপনারা দেখরা আর আপনারা দেখাইবার লাগে আমরা লাইভে যুক্ত হয়েছি।
নাহলে আমরা বাঁচতাম গেলা।
বিশেষ করে তালতলার যে অবস্থাটা আপনারা দেখরা আমরা দেখাইলাম, এটার অবস্থা কিন্তু খুবই খারাপ। আর শহরের মূল ওই জায়গায় লেগে তালতলা, যে জায়গাতে আপনি আমি সব সময় আই, প্রবাসী সকল অনেকে এই জায়গাতে ব্যবসায়ী প্রবাসী সকলে অনেকে আছেন এই জায়গায় ব্যবসা করিয়া গেছেন, তারা লাগে কিন্তু আমরা লাইভে যুক্ত হয়েছি। অনেকে হয়েছেন যে ভাই তালতলার অবস্থাটা দেখাইতাম, একটা আগে দেখছেন ফায়ার সার্ভিসের যে জায়গা আছে তারাটা কিন্তু এখন ডুবাইল। যাই হোক, আমরা বিদায় নেওয়ার চেষ্টা করবো বাবা। আচ্ছা তারা একটা মাথা বাবা, হ্যাঁ যে ভাই কিতা অবস্থা?
আমরা করাপশনের দায় মূলত আমরা দেশ লাগান না। আচ্ছা, আমরা আমরা একটু জানার লাগে আমরা অনেক দর্শক আপনারা আরো যেহেতু দুইটা চ্যানেল থেকে তারা আসলে আপনারা বক্তব্য চাইরা, অসংখ্য ধন্যবাদ।
আজানো
আহ দর্শক আমরা আজানোর আজানোর লাগে দুই মিনিটের বিরতি নিয়ে আর আজান যেত আর আমরা একটু তালতলা পয়েন্টের চিত্রটা দেখাই আপনারা বলো একটু আগে না।
কই কই
আমরা আসলে তো তালতলা পয়েন্ট
ওরা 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 কই
দেখে দেখে
জান কই আমরা তো জান কই একটু আগ ও সামনে দে, সামনে তারা সামনে দে। আর রুবেল ভাই একটু মাথা বাবা একটু কালাম পেশাবটা করিল, পেশাব ইফেক্ট ফাটাইলাম
আমরা অত পানি কিলা তা হই থেকে জেসি মিন্টু ধন্যবাদ, লগে থাকা লাইভটা শেয়ার করবা। আপনারা অনেক দর্শক এই মুহূর্তে যুক্ত আছেন আলহামদুলিল্লাহ। সিলেট গতি twenty four, global plus, Hridoy Sylhet, Bangla time and tune অনেক যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ।
global plus.
আজানোর আমরা তালতলা পয়েন্ট আছি, আমরা আপডেট দিমু, একটু লগে থাকা।
রুবেল ভাই কই সিলেট শহরে কোন কোন জায়গায় পানি হয়েছে?
আজান।
আজান আজান দর্শক, আমরা আসলে আজানোর আমরা আজানোর আজানোর লাগে একটু ইয়ে করি। আর ভাই একটু আপনার মাতি ভাই, আহ তুমকি সিলেট আমার বড়লেখার জন্য দোয়া করবেন, আমাদের বড়লেখা পানি বাড়তেছে, আমাদের পানি বাড়ে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ। আসলে লাইভ যারা দেখা লাইভটা ধরো ধরো ইসমাই ধরো।
ধন্যবাদ আপনারে। যাই হোক, আসলে কমেন্ট অনেকে করে, আমরা আসলে কমেন্টের উত্তর দিতাম পারলাম না যেহেতু আজান চলের। অনেকে কইরা যে সিলেট শহরের পানি নিত্য নিত্য নতুনের মানে সিলেট শহরের পানি প্রতিদিনের সঙ্গে, এরকম একটা কমেন্ট করছেন একজন ভাইয়ে। আসলে আমি জানি না এরকম কমেন্ট ভাইয়ে করছেন যে কতটুকু যে, কিন্তু আমি ও কথাটা কইতাম আসলে সিলেট শহরের যে পানি, মানুষে তো আর বুঝে না যে পানি কোন সময় ঢুকবো কোন সময় যে বইয়ের একটা আমার অবস্থা। যাই হোক, আমরা অনেকে লাইভে যুক্ত আছি দেশ বিদেশ, আমরা বিদায় নেওয়ার চেষ্টা করুন। বিদায় নেওয়ার আগে আবারও আপনারা তালতলার পুরাটা এলাকা দেখাইলাম। দেশ বিদেশ যারা যুক্ত আছেন অবশ্যই সিলেট শহর লাগে দোয়া করবা, যাতে সিলেটের মানুষ একটু তার শান্তিতে থাকতে পারেন। সিলেটের মানুষের এই বিপদটা। কিতা ভাই, কিতা অবস্থা? সাগর, মহাসাগর। আচ্ছা আচ্ছা, মহাসাগর হইতো না, দোয়া করবা। যে এই যে গাড়িগুলো আপনারা দেখরা, যারা এই সমস্ত গাড়ি চালাইরা, আমি আশা করবো দেশ বিদেশ যারা দেখরা খুবই সচেতনভাবে আইবা, যাতে আপনারা গাড়ি লিয়ে আইলে বাদে টেলানি পরে দিবা, এরকম একটা অবস্থা। যাই হোক, দেশ বিদেশ যারা লাইভে যুক্ত আছেন, আমরা বিদায় নেওয়ার চেষ্টা করবো। বিদায় নেওয়ার আগে আবারও সিলেট শহরের যে তালতলা আছে, তালতলা লাইভে যুক্ত আছি, অবশ্যই আপনারা লগে থাকুক, আমরা পুরোটা দেখাইয়া আপনারা বিদায় নেওয়ার চেষ্টা করাম। এখানে এই যে ঠান্ডা, প্রচুর ঠান্ডা পানি, পানি যত সময় উবাইমু তত সময় কিন্তু নিজের শরীরের যে একটা অবস্থাটা খুবই খারাপ হর। আস্তে আস্তে আও, আয় তুই, আমি তো রং ও আয় ও ধরে, আমি ধরে, ও ধরে ধরে যা, ওকে রাখ, রাখ, আস্তে আস্তে। এই দেখানি মানে যেভাবে ঢেউ দের, মানে গাড়িগুলা যে যার প্রত্যেকটা দোকান ফাটে গিয়া ঢুকের, মানে যেভাবে ঢেউ চলের বোঝা যাচ্ছে একটা সাগরের ঢেউ, এরকমের একটা অবস্থা। আর এই যে মোটর সাইকেল হোক, সিএনজি গাড়ি হোক, এগুলা মানে চলা টোটালি যার না, ওই যতটা গাড়ি সিএনজি আমি দেখলাম এদিকে যার, প্রত্যেকটা গাড়ি কিন্তু বন্ধ হয়ে যায় নগদ নগদ। এই।